আটা মাখার সময় পাত্রে কি অনেকটা আটা লেগে যায়? একসাথে কি অনেকগুলো রুটি একসাথে করে দেখেছেন, বেলে দেখেছেন কত কাজ সহজ হয়ে যায়? তার সাথে অনেকগুলো রুটি একসাথে ভেজে নিতে পারেন। এই সমস্ত টিপস নিয়ে আজকে তোমাদের সামনে আমি। তো চলো আজকে দেখব একটা একটা করে kitchentips. নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। একটা বাটিতে যখন আমরা আটা মাখি তখন এই বাটিটার গায়ে অনেকটা আটা লেগে থাকে, সেইটা আবার ভিজিয়ে রাখো রে ধোয়ারে, তার ঝামেলা থেকে মুক্তি পাওয়ার জন্য তোমাদের একটা টিপস। প্রথমে একটা স্টিলের বাটি নিয়ে নিয়েছি, যে পাত্রটায় আমরা আটা মাখবো তার মধ্যে একটুখানি জল, একটুখানি লবণ, যেটা খাবার লবণ, আর একটুখানি জল দিয়ে ভালো করে বাটিটা সারা গায়ে মাখিয়ে নিলাম। তারপরে আমি আমার যতটুকু আটা লাগবে সেই ততটুকু পরিমাণ আমি আটা নিয়ে নিয়েছি। তো দেখো এইভাবে যদি আটাগুলো আমরা মাখতে পারি তাহলে আটা মাখার পরে যে আটার পাত্রে যে বাটিটায় আমরা আটা মাখি সে বাটিটায় যে আটা লেগে থাকে সেটা আর লেগে থাকবে না এবং সুন্দরভাবে বাটিটা পরিষ্কার থাকবে, বা আটা মাখার পরে সেই বাটিটা ধোয়া নিয়ে কোনো পরিশ্রম করতে হবে না, প্লাস আমাদের আটাও অনেক ওয়েস্টেজ হবে না। তো দেখো আমি অল্প অল্প করে জল দিয়ে আমি পুরো আটাটা মেখে নেব, আর তোমাদের দেখাবো বাটিটার গায়ে কিন্তু এক একটুও আটা লেগে থাকবে না। এই পদ্ধতিতে যদি তোমরা আটা মাখো তাহলে কিন্তু আটাও সাশ্রয় হবে এবং বাটিটাতেও কিন্তু একটু আটা লেগে থাকবে না। তোমরা দেখো আমি অল্প অল্প করে জল নিচ্ছি, জল নিয়ে সুন্দর করে আটাটা মেখে নেব। অন ক্যামেরায় তোমরা দেখতে পাচ্ছ যে আমি পুরো আটাটা মেখে নিলাম। আর দেখো পুরো আটাটা কিন্তু আমার বাটিটার গায়ে একটু আটা লেগে নেই, তোমরা দেখতে পাচ্ছ পুরো আটাটা কিন্তু আমি মেখে নিলাম। তো আর আটা ওয়েস্টেজ হলো না, আমার বাটিটাও কিন্তু ধোয়ার জন্য ঝামেলা ভোগ করতে হবে না। তো দেখো এইবার আটাটা মাখা হয়ে গেছে, আটাটা ঢেকে আমরা রেখে দেবো। আটা মাখতে গিয়ে দেখি স্ল্যাবের উপরে আমার একটু নেল পালিশের দাগ রয়েছে, তো সেই নেল পালিশের দাগটা তোলার জন্য আমি একটা স্যানিটাইজার নেব। তোমরা দেখেছো এটা ডেট পেরিয়ে যাওয়া স্যানিটাইজার। এই স্যানিটাইজারগুলো আমাদের সবার বাড়িতেই এখন রয়ে গেছে করোনার পরে। তো সেই স্যানিটাইজার একটুখানি আঙুল দিয়ে এখানে জাস্ট একটুখানি রাব করে দেবো, আর দেখো নেল পালিশের দাগটা কি সুন্দর উঠে যাবে। এরকম নেল পালিশের দাগ আমাদের অনেক সময় অনেক জায়গায় লেগে যায়, সেই ক্ষেত্রে এই ধরনের স্যানিটাইজার দিয়ে কিন্তু আমরা নেল পালিশের দাগ দাগটা চট করে তুলে নিতে পারি। এই স্ল্যাবটার মধ্যে লেগেছিলো সেটা কিন্তু আমি সুন্দর করে তোমাদের সামনে তুলে দেখিয়ে দিলাম। তো দেখো একটা ডাস্টার দিয়ে মুছে নেবো, মুছে একদম পরিষ্কার হয়ে গেছে, একদম নিট অ্যান্ড ক্লিন। এবার চলো একসাথে আমি অনেকগুলো রুটি করে তোমাদের দেখাবো। তো রুটি করার জন্য আমি প্রথমে একটা পেপার পেতে নিয়েছি, কারণ পেপার পেতে নিলে যে আটাটা ওয়েস্টেজ হয় সেটা মাটিতে পড়বে না। আর দেখো আমার বেলনির গায়ে, রুটি চাটুর গায়ে যে আটাগুলো লেগে আছে সেগুলো তোমাদের তুলে দেখিয়ে দেবো সহজ পদ্ধতিতে, কারণ এটাতে রোজ রুটি হয়, আমাদের টিপসটার জন্য ওটা আমি পরিষ্কার করে নিয়ে নিই। তো চলো একসঙ্গে আমি লেচি কেটে নেবো। আমি অনেকগুলো করে রুটি একবারে করে নেবো। আমি একসঙ্গে চারটে করে রুটি করব এবং চারটে পাঁচটা করে আমি রুটি ভেজে তোমাদের সঙ্গে একসঙ্গে দেখাবো। যাদের বাড়িতে অনেক লোকজন একসাথে অনেক রুটি করতে হয় তাদের জন্য কিন্তু এই টিপসটা খুবই উপকারী। তো দেখো আমি লেচিগুলো কেটে নিয়েছি, এখান থেকে চারটে লেচি চারটে গুলি করে নিয়েছি এবং আটা একটুখানি বেশি করে আটা দিয়ে চারটে গুলিকে আমি সমান করে দেখো এরকম করে প্রেস করে নেবো। আঙুলের সাহায্যে একটু আটা দিয়ে প্রেস করে নেব। প্রেস করে নিয়ে আমি চারটে রুটি কিন্তু একসাথে বেলবো। যাদের বাড়িতে অনেক রুটি লাগে এবং সকালবেলা তাড়াহুড়োর সময় তাড়াতাড়ি করা যায় না, সেক্ষেত্রে এইভাবে যদি তোমরা রুটি করে নাও তাহলে একসাথে কিন্তু অনেকগুলো করে রুটি আমরা করে নিতে পারবো এবং সময় অনেকটা সাশ্রয় হবে এবং অনেক তাড়াতাড়ি আমাদের রুটিগুলো হয়ে যাবে, তাড়াতাড়ি আমরা জলখাবারটা রেডি করতে পারবো অল্প সময়ের মধ্যে। তো দেখো চারটে গুলিকে আমি সমানভাবে হাত দিয়ে প্রেস করে নিয়ে নিয়েছি। এইবার এই চারটে রুটি আমি একসাথে নামিয়ে দেবো, তোমরা দেখতে পাবে। আর একসাথে এই চারটে রুটি কিন্তু আমি তৈরি করে দেখাবো। তো দেখো বেলনি দিয়ে আমি আস্তে আস্তে চারটে রুটির উপরে সুন্দর করে যেমন করে বেলে সেরকম করে একটু বেলে নেবো। খেয়াল রাখতে হবে একটু আটাটা বেশি লাগবে, আর সেই জন্যই পেপারটাকে নিচে পেতে নিয়েছি যে ওয়েস্টেজ আটাটা পেপারে পড়বে যাতে নষ্ট না হয়। তো দেখো আমি সামান্য আটা দিয়ে সুন্দর করে বেলে নিচ্ছি। বেলে নেওয়ার পরে তোমাদের সামনে আসবো, তোমরা দেখতে পাবে চারটে রুটি কিন্তু আমার সমানভাবে একসাথে বেরিয়ে গেল। তো দেখো একটা একটা করে তুলে তোমাদের সামনে দেখিয়ে দেবো, একটার সাথে একটা কিন্তু লাগেনি, যেহেতু আমি একটু আটা বেশি করে নিয়েছি। একটা প্লেটে নিয়ে নেবো, নিয়ে তোমরা দেখতে পাবে এই চারটে বা এরপরেও আরও চারটে রুটি বেলে নিয়ে আমি একসঙ্গে কিন্তু পাঁচটা ছটা রুটি একসাথে করে নেবো। আমার এই টিপসগুলো যদি ভালো লাগে দেখতে দেখতে তাহলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, অবশ্যই একটা লাইক করো। চাটু পেতে দিয়েছি, উনুনে দিয়ে দিয়েছি, গ্যাসে বসিয়ে দিয়েছি, আর একটা রুটি দিয়ে দিয়েছি। তোমরা দেখো উল্টে পাল্টে আমি একসাথে অনেকগুলো করে কিন্তু রুটি করব। আর এইভাবেই আমি রুটি করি, আমার সময় অল্প লাগে এবং একসাথে অনেকগুলো রুটি আমার নেমে যায়। তো দেখো তিনটে রুটি কিন্তু অলরেডি দিয়ে দিয়েছি, একটা পাট হয়ে গেলে উল্টে দিয়ে আর একটা পাটে আর একটা রুটি দিয়ে উল্টে দিয়ে আবার একবার উল্টে দিয়েছি, দিয়ে এইভাবে আমি পাঁচটা রুটি একসাথে কিন্তু নামাতে পারবো। তো দেখো উল্টে পাল্টে নিয়েছি, আর রুটিগুলো কিন্তু কত সুন্দর হবে, ফুলে ফুলে উঠবে, তোমাদের সামনে অন ক্যামেরায় দেখিয়ে দেবো। যাদের সময় খুব অল্প, খুব অল্প সময়ের মধ্যে অনেকটা রুটি করতে হয় তাদের জন্য কিন্তু আজকের এই টিপসটা দুর্দান্ত একটা টিপস, এটা ফলো করলে কিন্তু অনেকটা উপকার পাবে। তো দেখো নামিয়ে নিয়েছি, নামিয়ে নিয়ে তোমাদের ভেজে দেখাবো এবং প্রত্যেকটা রুটি কেমন ফুল ফুলে উঠবে ফুটবলের মতো তোমরা দেখতে পাচ্ছ। সুন্দর করে আমি সমস্ত রুটিগুলো একসাথে, আমি কিন্তু পাঁচটা রুটি এখানে করেছি, একসাথে পাঁচটা রুটি কিন্তু দেখো ভেজে তুলে নিলাম। এরকমভাবে কিন্তু তোমরা অনেক সময় বাঁচাতে পারো, গ্যাস বাঁচাতে পারো এবং একসাথে অনেকগুলো রুটি তোমরা করে নিতে পারো। প্রত্যেকটা রুটি কেমন ফুলে উঠছে তোমরা দেখতেই পাচ্ছ। এইভাবে এই টিপসটা তোমরা কিন্তু তোমাদের নিজেদের নিত্য জীবনীতে কাজে লাগাতেই পারো। তো চলো এবার দ্বিতীয় টিপসে যাই। আমরা রুটি বেলার সময় যে বেলনিতে অনেক সময় আটা লেগে যায়, সেক্ষেত্রে বেলনিটা যদি রুটি বেলার আগে এরকম করে একটু গ্যাসের উপরে দিয়ে নেওয়া যায় তাহলে যে আটা লেগে যায় না অনেক সময়, তাহলে কিন্তু কখনোই বেল আটা লাগবে না। তার সাথেই যে চাকি যেটাতে আটা লেগে রয়েছে সেটাও যদি তোমরা কাঠের হয় হোক বা আমার পাথরের যেহেতু, তো তোমাদের দেখাচ্ছি, বিশেষ করে যাদের কাঠের তাদের সঙ্গে সঙ্গে ভিজিয়ে করা যায় না, সেক্ষেত্রে গ্যাসের উপরে একটু উল্টে দিয়ে তারপর একটা খুন্তি দিয়ে এরকম করে নিলেই কিন্তু সমস্ত উঠে যায়। তারপরে কিন্তু রুটিটা তোমরা বেলে নিতে পারো, কারণ চটজলদি ধুলে পরে কিন্তু কাঠের যেটা সেটা <clears throat> ভেজা থাকে, সঙ্গে সঙ্গে রুটি করা যায় না। সেক্ষেত্রে এই টিপসটা তোমরা ফলো করলে খুব সুন্দরভাবে কিন্তু এই চাকিটা তোমরা পরিষ্কার করে নিতে পারো। চলো এর পরের টিপসটা দেখা যাক। এরপরে যে আমরা বেললাম যে বেলনিটা, সেটা কিন্তু এই যে পেপারটায় আমি আটা মেখে মানে বেলেছিলাম সেটা দিয়ে এরকম করে ঘুরিয়ে পেঁচিয়ে রাখলে পরে কিন্তু আরশোলা মশামাছির থেকে বেলনি চাকিটা আমাদের মানে বেলনিটা আমাদের রেহাই পায়। পরের টিপস, আমাদের গ্যাসে যখন আমরা প্রেশার কুকার বসাই, ডাল বা যে কোনো তরি তরকারি, অনেক সময় প্রেশার কুকারের ওপর দিয়ে ওভারফ্লো হয়ে আমাদের প্রেশার কুকারটা তো নষ্টই হয়, গ্যাসের নিচটাও এইভাবে নষ্ট হয়ে যায় মানে ওভারফ্লো হয়ে। তো সেক্ষেত্রে ছোট্ট টিপস তোমাদের এর আগে একদিন একটা দিয়েছি, আজকেও তোমাদের আর একটা টিপস দেবো। দেখো অনেক সময় প্রেশার কুকারে সেফটি ভাল্বটা একটু লুজ থাকাতে এইভাবে কিন্তু ওভারফ্লো হয়। তাতেই দেখো আমার দুধ উতলে পড়েছে এবং এই যে ডালটা উতলে পড়েছে এটা পড়া, এটাও আমি তোমাদের একটা টিপস দেখাবো। আর দেখাবো এই প্রেশার কুকারে যাতে এইভাবে উপরের দিকে উঠে না আসে খাবার দাবার বা ডাল ডাল সেটা তোমাদের সঙ্গে একটা ছোট্ট টিপসের সঙ্গে শেয়ার করব, যাতে এটার যদি অসুবিধাও থাকে তাই সেক্ষেত্রেও কিন্তু এইভাবে ওপর দিয়ে ওভারফ্লো হবে না। তো চলো দেখতে থাকো, নিশ্চয়ই দেখো কিভাবে প্রেশার কুকারটা নষ্ট হয়েছে, নোংরা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তার সাথে অনেকটা ডাল কিন্তু আমার বেরিয়ে গেছে। এই একটা ছোট্ট টিপসের মাধ্যমে এই সমস্যার সমাধান কিন্তু আমরা করে নিতেই পারি। তারপরে দোকানে নিয়ে গিয়ে সেফটি ভাল্বটা আমরা ঠিক করে বা গার্ডারটা আমরা ঠিক করে, অনেক সময় গার্ডার লুজ হলেও হয়। তো চলো আমি প্রেশার কুকারটা খুলে নেবো। খুলে নেওয়ার পরে তোমাদের একটা ছোট্ট টিপস দেখাবো। এই টিপসটা যদি ডাল বা তরকারি বা মাংস করার আগে তোমরা করো সেক্ষেত্রে কিন্তু এটা আর উতলাবে না, আর বিশেষ করে ডালের ক্ষেত্রে আর উতলাবে না। একটা ছোট্ট টিপস দেখাবো, এই পদ্ধতি অবলম্বন করে ওয়েস্টেজও হবে না, প্রেশার কুকারটাও কিন্তু নোংরা হবে না। তো দেখো প্রেশার কুকারটা খুলে নিলাম, আমি ডালটা সিটি দিয়ে নিয়েছি, তবুও তোমাদের দেখাবো। এর এরপরে তোমরা যখন ডাল করবে তখন জাস্ট একটু ডাল দেওয়ার পরে একটুখানি কাঁচা সর্ষের তেল এর মধ্যে দিয়ে দেবে। তোমাদের এর আগেও একটা অন্য টিপস দেখিয়েছি, এই টিপসটাও কিন্তু সাংঘাতিক, সেটাও কিন্তু এই তেলেরই টিপস। দেখো ডাল দিয়ে আমি জাস্ট আবার প্রেশার কুকারটাকে আটকে দিলাম। এইবার দেখো একটা সিটি দিয়ে তোমাদের দেখাবো, আর কিন্তু বেরোচ্ছে না। এই ছোট্ট টিপসটা যদি তোমরা ব্যবহার করো তাহলে কিন্তু প্রেশার কুকারের অনেকেরই কিন্তু ওভারফ্লো হয়, সেটার থেকে কিন্তু মুক্তি পাবে। এবার চলে যাব এই যে গ্যাসের নিচে ওভেনের নিচে যে ওভারফ্লো হয়েছে, এগুলো পড়েছে, আমাদের গ্যাস টেবিলটাকে নোংরা করেছে প্রচণ্ডভাবে। এখান থেকে অনেক সময় আমাদের নিজেদের বেখেয়ালে দুধ উতলে পড়ে, ডাল এরকম উতলে পড়ে, সেখান থেকে আমরা গ্যাস টেবিলের নিচটা সেফটি রাখার জন্য কি করব, ছোট্ট একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো আমি ডাস্টার দিয়ে প্রথমে গ্যাস টেবিলের নিচটা পরিষ্কার করে নিচ্ছি, তারপরে তোমাদের একটা ছোট্ট টিপস দেখাবো যেটা দিলে পরে এরপরে উতলে পড়লেও বা হলে পরেও সেটা কিন্তু তোমাদের আর কষ্ট করতে হবে না। পেপার কিংবা এই যে নষ্ট হয়ে যাওয়া তোমাদের প্লেট, প্লাস্টিকের প্লেট বা পেপার বা স্টিলের প্লেট, ছোটো ছোটো প্লেট অনেক সময় আমাদের ইউজলেস প্লেট থাকে, সেই প্লেট নিতে পারো বা একটা পেপার নিতে পারো। তো সেটা গ্যাসের নিচে যেখানে বার্নার আছে তার নিচে যদি সেট করে দাও এই প্লাস এই প্লেটটা, আর এদিকে যদি একটা পেপার দিয়ে দাও, আমি তোমাদের দুটো দেখাচ্ছি, যে কোনো একটা তোমরা ব্যবহার করতেই পারো। পেপার করলে পেপারটা একদম খুলে পেতে দেবে দুটো গ্যাসে ওভেনের নিচে মানে বার্নারের নিচে। আর যদি প্লাস্টিকের মানে প্লেট ব্যবহার করো সেক্ষেত্রে ছোটো ছোটো স্টিলের দুটো প্লেট এইভাবে কিন্তু দিয়ে দিতেই পারো দুটো ওভেনের নিচে মানে বার্নারের নিচে, তাহলে যেগুলো উতলে পড়বে সেগুলো এই প্লেট বা পেপারের মধ্যে পড়বে, তো সঙ্গে সঙ্গে তোমরা পরিষ্কার করে নিতে পারবে। কেমন লাগলো আমার টিপসগুলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।